কথা বলতেই সেখানে কবরস্থানের চলে আসে আরে মামা আজকেও কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আরে এই বুড়িমা তো দেখছি আমাদের ওখান থেকে ফাঁকি দিয়ে এখানে এসে লাশ চুরি করছে এই বুড়ি তাহলে লাশ চোর সবজি টাটকা টাটকা সবজি দাদারা দিদিরা টাটকা সবজি নিতে চলে আসুন ও বাঘিনী দিদি বেরিয়ে আসুন আপনার জন্য টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি গো কে কোথায় আছো এখানে একটা লাশ দেখছি ও বাঘিনী ভাবি এদিকে এসো তো এখানে দেখছি একটা লাশ পড়ে আছে আরে এই লাশটা এখানে কি করে এলো আর আমার আমগাছের সাথে কেন ঝুলছে আরে গেনে আমি তো সেটাই ভাবছি এই লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাপন করা হয়েছিল তাহলে এই লাশটা এখানে কি করে এলো আর এই লাশটা দেখে তো বোঝা যাচ্ছে এই লাশটা কেউ কবরস্থান থেকে এনে এখানে রেখে গিয়েছে কিন্তু এমন কাজ কে করবে আর আমার বাড়ির সামনেই বা কেন রাখবে আরে আরে আজকেও তো দেখছি গরুস্থান থেকে একটা লাশ উঠিয়ে নিয়ে গেছে আমি তো কালকে রাতে ভালো করেই পাহারা দিয়েছি কিন্তু লাশটা এখান থেকে কে নিয়ে গেল এটা কি হচ্ছে যাই এক্ষুনি বাগ মামাকে সব জানাতে হবে আকবামা কবরস্থান থেকে প্রতিনিয়তই লাশ চুরি হচ্ছে আজকে রাতেও একটা লাশ চুরি হয়েছে আমি তো রাতে ভালো করেই পাহারা দিয়েছিলাম কিন্তু এরকমটা কে করেছে আমার তো বিষয়টা খুব চিন্তার মনে হচ্ছে আপনি একটু দেখুন না আরে মিজকে আর ওই লাশগুলো চুরি করে আমার বাড়ির সামনে আমগাছের সাথেই কেনো রাখে বিষয়টা আমার কাছে খুব চিন্তার মনে হচ্ছে তুই একটু ভালো করে কবরস্থানের দিকে নজর রাখতো তুই একটু ভালো করে পাহারা দে হ্যাঁ বাগমা আমি তো রাতে ঠিকঠাক মতো ঘুমাইও না কত কষ্ট করে আমি পাহারা দেই কিন্তু তারপরেও যে কিভাবে কি হয়ে যায় বুঝতেই পারি না এই দানিং রাতে আমি কবরস্থানে একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই আর কান্নার আওয়াজটা শুনতে কেমন যেন উধাব হয়ে যায় বাচ্চাটা পর গরুস্থানের পাহারাদার সেই বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যায় আর সে যখনই তার কাছাকাছি চলে যায় তখনই সেই বাচ্চা মেয়েটি উধাও হয়ে যায় আরে এই বাচ্চা মেয়েটা তো দেখছি এখান থেকে চলে গেছে কি জানি হয়তো আমার মনের ভুল আমার যে কি হয়েছে এত রাতে এখানে বাচ্চাই বা কি করে আসবে পরের দিন সকালবেলা ও বাঘমামার সামনে দিয়ে বাড়ির যাচ্ছিল এমন সময় শেফা শেয়ালিনী দেখতে পায় বাঘমামার বাড়ির সামনের আম গাছটির সাথে তার স্বামীর লাশ ঝুলে আছে কি এটা তো আমার স্বামীর লাশ এই লাশটা এখানে কি করে এলো তোমরা কে কোথায় আছো এদিকে এসো আমার স্বামীর লাশটা আম গাছের সাথে কেন ঝুলে আছে আমার স্বামী তো আরো এক সপ্তাহ আগে মারা গেছে এ কথা বলতেই সেখানে কবরস্থানের পাহারাদার চলে আসে আরে বাগ মামা আজকেও কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আর লাশগুলো এনে প্রতিনিয়ত আপনার এই গাছের কাছেই কেন রাখছে আমি তো ভালো করে পাহারা দিয়েছিলাম হ্যাঁ হ্যাঁ বোঝা হয়ে গেছে তুই কেমন পাহারা দেশ তুই যদি ভালো করে পাহারা দিতি তাহলে আর এমনটা হতো না বুঝতে পেরেছি তোকে দিয়ে আর কিচ্ছু হবে না আজ থেকে তোর সাথে আমিও পাহারা দেব এরপর কথা মতো বাঘ মামা ও পাহারাদারের সাথে গিয়ে গোরুস্থান পাহারা দেয় আর তারা কথা বলতে বলতেই সেখানে একটা বৃদ্ধা বুড়িমা এসে হাজির হয় ও বাবা বড্ড বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি তোমরা আমাকে একটু সাহায্য করো না আমার ছোট্ট নাতনিটা ঘরে ভীষণ অসুস্থ হয়ে পড়ে আছে আমি বুড়ো মানুষ নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়েও যেতে পারছি না আশেপাশে কোনো গাড়ি নেই তোমরা আমার নাতনিটাকে বাঁচাও গো বাবা এসো আমাকে সাহায্য করো আমার নাতনিটাকে ডাক্তারের কাছে নিয়ে যাও আরে ঝিসকে এই বুড়িমা কি বলছে ওনার নাতনিটা নাকি গুরুতর অসুস্থ বাচ্চাটাকে আমাদের বাঁচানো উচিত চল চল এই বৃদ্ধা বড়িটাকে সাহায্য করি ওনার নাতনিকে হাসপাতালে নিয়ে যাই এরপর কবরস্থানের পাহারাদার ও বাঘমশাই সেই বৃদ্ধা শিয়ালিনীর পেছন পেছন যেতে থাকে আর তারা হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর খেয়াল করে দড়িটি হঠাৎ করে উধাও হয়ে যায় আরে বাগমামা দেখলে তো এই বুড়ি হঠাৎ করে উধাও হয়ে গেল আমার কিন্তু এবার বেশ ভয় করছে আপনি চলুন না আমরা কবরস্থানে ফিরে যাই তাড়াতাড়ি চলুন এরপর তারা দুজন তাড়াতাড়ি করে কবরস্থানের কাছে চলে যায় আর গিয়ে দেখতে পায় সেই বৃদ্ধা বুড়িমার এক ভয়ঙ্কর চেহারা আর সেই বুড়িমা সেখানে বসে বসে কবর খুঁজছে আরে এই বুড়িমা তো দেখছি আমাদের ওখান থেকে ফাঁকি দিয়ে এখানে এসে লাশ চুরি করছে এই বুড়ি তাহলে লাশ চোর শুনতে চাস আমি কেন এটা করছি সেদিন তোর বউ অন্যায় করেছিল আমার আর আমার ছোট্ট নাতনিটার সাথে শুনতে চাস সেদিন কি হয়েছিল আমার ছোট্ট নাতনিটা একদিন তোর বউয়ের আম গাছ থেকে একটা আম পেরে খেয়েছিল এমন সময় তোর বউ এসে যা করেছে না এই ছোট বাচ্চাটা তো দেখছি আমার গাছ থেকে সব খেয়ে নিল। আম চুরি করে খাচ্ছিস তোদের মতো বাঁচিয়ে রাখবো না আজকে তোকে আমি মেরেই বল ফেলবো আর কখনো আম চুরি করে খাবি আর কখনো চুরি করার সাহস দেখাবি আরে বাপ রে বাপ এই ছোট বাচ্চাটা তো দেখছি সত্যি সত্যি মরে গেছে এখন কি হবে এই লাশটা নিয়ে আমি এখন কি করব। মরে গেছে বেশ হয়েছে ওদের মতো ছোট লোক গরিব চোরের বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো কিন্তু এই লাশটা আমি এখন কি করব। সেই কখন খেলা করতে গেছে এখনো তো মিনাকে দেখতে পাচ্ছি না কোথায় গেল যে মেটা। আমাকে বললো একটু পরেই চলে আসবো এখনো দেখছি না মেয়েটা খেয়েই চলে গেছে যাই একটু খুঁজে নিয়ে আসি ও মিনা কোথায় গেলিরে দিদি ভাই। আরে এই তো দেখছি আমারে দিদি ভাই মিনার লাশ পড়ে আছে ও বাঘিনী আমারে মিনাকে মেরেছে আমারে মিনাকে মেরেছে গো হ্যাঁ তোমার নাতনি মরে গিয়েছে ভালো হয়েছে আমি মেরে ফেলেছি তোমার নাতনিকে নাতনিকে তো চুরি করার শিক্ষা দিয়েছ তোমার নাতনি আমার গাছের আম চুরি করে খেয়েছে তাই আমি ওকে উচিত শিক্ষা দিতে গিয়েছিলাম ও আমার মার খেয়ে মরে গেছে আর এই বিষয়টা ধামা চাপা দিয়ে রাখবে যদি এই কথা গ্রামের অন্য কাউকে বলেছো তাহলে তোমাকেও মেরে ফেলবো আরে বাঘিনী তুমি এটা কি বলছো আমার অবজ নাতনি তুমি সামান্য একটা আমের কারণে মেরে ফেললে তোমার একটা আমি না হয়ে খেয়েছিল আমার নাতনির জীবনের থেকেও কি তোমার আম বড় হয়ে গেল আমি তোমাকে ছাড়বো না আমি তোমাকে পুলিশে দেব তোমার বিচার হবে এ কথা শুনে শয়তান বাঘিনী সেই বৃদ্ধা মায়ের মাথার উপরে একটা বাড়ি মারে আর সেই আঘাতে বৃদ্ধা বুড়িমা সেখানেই পড়ে মারা যায় আরে আরে এটা কি হলো এই বুড়ি তো দেখছি মরে গেল এখন কি হবে এখন তো পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে এক্ষুনি কিছু একটা করতে হবে এই লাশ দুটোকে আমার লুকাতে হবে এরপর তোর বউ শয়তান বাঁধেনি আমাকে আর আমার নাতনিটাকে তোর আম গাছের নিচে পুঁতে রেখেছিল হ্যাঁ বুড়িমা তোমার কথাটা শুনে বেশ খারাপ লাগলো সত্যি আমার বউ তোমার সাথে অন্যায় করেছে কিন্তু তার প্রতিশোধ নিতে গিয়ে তুমিই কবরস্থান থেকে লাশগুলো কেন উঠিয়ে নিয়ে যাচ্ছ এটা তো ভালো কাজ নয় তুমি কি চাইছো আমি তোর বউকে মেরে ফেলবো আমি তোর বউয়ের লাশ চাই তোর বউকে উচিত শিক্ষা দেব তোর বউকে আমার হাতে ছেনে দে আমি ওর রক্ত খাব ওকে আমি মেরে ফেলবো ওকে আমি মেরে ফেলবো পরিমা তুমি যেটা চাইছো সেটাই হবে আমার বউকে আমি শাস্তি দেব তবে তুমি আমাকে কথা দাও তুমি আর কখনো এই করুস্থান থেকে কোনো লাশ নেবে না কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে আসবে তোমার সামনে আমার উচিত শিক্ষা দেব গেন্নি তুমি কেন এই বরিমার সাথে ও তার নাতনির সাথে এরকম নির্মম অত্যাচার করেছো শুধুমাত্র তোমার জন্য পরিমা প্রতিশোধ নিতে এতগুলো লাশ এনে এখানে রেখেছিল আমি তোর বউকে মেরে ফেলবো আমি তোর বউয়ের লাশ চাই তোর বউকে উচিত শিক্ষা দেব। তোর বউকে আমার হাতে ছেনে দে আমি ওর রক্ত খাবো বউকে আমি মেরে ফেলবো ওকে আমি মেরে ফেলবো বরিমা বড়িমা আমাকে ছেড়ে দিন আমি অনুতপ্ত আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন আমি সেদিন আপনাদের সাথে অন্যায় করেছি আমি এরপর থেকে নিজেই মা হতে পারিনি আমি ভুল করেছি আমাকে মাফ করে দিন ঠিক আছে তুই যখন তোর ভুল বুঝতে পেরেছিস তখন তোকে আমি ক্ষমা করে দিলাম ও বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থেকো ধন্যবাদ